আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুসুরের ডাল দিয়ে ঝরঝরে বোনা খিচুড়ির একটা পারফেক্ট রেসিপি। আশা করি বোনা খিচুড়ির এই রেসিপিটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। তো চলুন আমি কিভাবে মুসুরের ডাল দিয়ে বোনা খিচুড়িটা তৈরি করি সেটা শেয়ার করি। আমার রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা অল করে দিবেন। তো চলুন খিচুড়ি রান্না করতে যা যা লাগে এক পলক দেখে নেই। লাগবে পোলাওয়ের চাল। এখানে আমি এক কাপ পরিমাণ কালো জিরা পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো পোলাওয়ের চাল দিয়ে করতে পারেন। আর এক কাপের চেয়ে একটু কম নিয়ে নিয়েছি মুসুরের ডাল, আপনারা চাইলে কম বেশি করে ডালটা দিয়ে নিতে পারবেন। নিয়ে নিয়েছি তিনটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, আর দুটো সাদা এলাচ, এক টুকরো দারচিনি আর ছোটো দেখে একটা তেজপাতা। লাগবে পেঁয়াজ কুচি। আর নিয়ে নিয়েছি এখানে এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ আর এক চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ নিয়ে নিয়েছি লাল মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া। তো এখন আমি চাল আর ডালটাকে একসাথে ভালো করে ধুয়ে নিব।
যারা পুরাতন খিচুড়ি রান্না পারেন তারা তো পারেনি, তবে যারা নতুন গৃহিণী আছেন তারা খিচুড়ি রান্না করতে পারেন না, তারা চাইলে সেম প্রসেসে উপকরণগুলো কম বেশি করে দিয়ে কিন্তু রেসিপিটা ট্রাই করতে পারেন। তো আমি চালগুলো ধুয়ে তারপর চলে আসছি রান্নায়। আর একটা প্যান বসিয়ে তারপরে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিয়েছি, আর অলরেডি চুলায় আগুন দিয়ে দিয়েছি।
তারপর গরম মশলাগুলো দিয়ে নিচ্ছি আর এলাচের মুখটা আমি একটু ফেটিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর স্মেল হবে। পেঁয়াজটা দিয়ে নিয়েছি, আমি ছোট দেখে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজটা একটু কম বেশি করে দিয়ে নিতে পারবেন। আর কাঁচামরিচটা একটু বড় ছিল, যার কারণে আমি মাঝখান দিয়ে একটু বাক করে দিয়েছি। তো মরিচটা দিয়ে পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে তারপরে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। খিচুড়ি রান্নাতে কিন্তু পেঁয়াজটাকে খুব বেশি ব্রাউন কালার করা যাবে না, জাস্ট পেঁয়াজটা নরম হওয়ার পরে আদা রসুনটা দিয়ে নিয়েছি। আর আদা রসুনটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি আর চুলার আঁচটা লো ফ্লেমে এই কাজটা করে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিব অল্প একটু পানি, তারপরে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। পানিটা আগে দিয়ে নিয়েছি যাতে করে মশলাটা না পুড়ে, তো মশলাটা পুড়লে কিন্তু খিচুড়ি থেকে একটা বাজে গন্ধ হবে। গুঁড়া মশলাগুলো দিয়ে নিয়েছি। তো এখানে জালটা আপনারা চাইলে যে কোনো একটা মরিচ দিয়েও করতে পারবেন। তা আমি এখানে দুই ধরনের মরিচ দিয়ে নিয়েছি আমার পছন্দ মতো। গুঁড়া মশলাটা দিয়ে দুইবার করে অল্প অল্প পানি দিয়ে মশলাটাকে এখন কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানোর জন্য এখন ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এভাবে আমি মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিব ধুয়ে রাখা চাল আর ডাল। তো চাল আর ডালটা কিন্তু আমি ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। তারপর এখন মশলার সাথে ভালো করে ভেজে নিব।
আপনারা চাইলে সেমভাবে কিন্তু মুগ ডাল দিয়ে ওই খিচুড়িটা রান্না করতে পারেন, তবে এক একটা ডাল দিয়ে রান্না করলে এক এক রকম ফ্লেভার হয় আর এক এক রকম স্বাদও হয়। যতক্ষণ পর্যন্ত না চাল আর ডালটা ঝনঝন শব্দ করতেছে ততক্ষণ পর্যন্ত চাল আর ডালটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। তো চাল ডালটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ পানি। এখানে আমি এক কাপ চাল আর নিয়ে নিয়েছি এক কাপের চেয়ে একটু কম মুসুরের ডাল, তো সেজন্য আমি এখানে তিন কাপ পানি দিয়ে নিয়েছি আর হালকা কুসুম গরম। তারপর ডাকনা দিয়ে চুলা রাসটা হাই হিটে রেখে প্রথম দশ মিনিট রান্না করব। যখন চালের সমান সমান পানিটা হয়ে আসবে তখন আমি আবার একটু নেড়ে তারপর ডাকনাটা দিয়ে দিব আর চুলা রাসটা কমিয়ে দিব। তো চুলা রাসটা আমি কমিয়ে আরও দুই মিনিট রেখেছিলাম। তারপরে এখন যখন দেখা যাচ্ছে যে আরও পানিটা একদমই শুকিয়ে গিয়েছে, তো মাত্র ফাইভ পার্সেন্ট সিদ্ধ হওয়া বাকি আছে। এখন ডাকনাটা দিয়ে আমি একদম লো ফ্লেমে করে পাঁচ মিনিট রেখে দিয়েছি চুলার উপরে। তো খিচুড়িটা কিন্তু একদম জর্জরি হয়েছে। তো এখন হচ্ছে আমি যেটা করব, এখানে এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে নিব। খিচুড়িতে ঘিটা হলে একটু ভালো লাগে, খুব সুন্দর ফ্লেভার হয়। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। ঘিটা দিয়ে আবারও আমি চাল আর ডালের সাথে ঘিটাকে ভালো করে মিশিয়ে চুলাটা বন্ধ করে দশ মিনিটের জন্য চুলার মধ্যে রেখে দিব। কারণ এখন যদি চুলায় আগুন থাকে তাহলে কিন্তু নিচ দিয়ে একটু লেগে যাবে, তখন খিচুড়ি থেকে একটা বাজে গন্ধ হবে। তো সেজন্য চুলাটা বন্ধ করে তারপরে চুলায় রেখে দিব, তারপর নামিয়ে সার্ভ করে নিব। তো মাপ ঠিক রেখে যদি আপনারা পারফেক্টভাবে এই খিচুড়িটা করেন, আমি যতটুকু জর্জরে করে খিচুড়িটা তৈরি করেছি সেমই কিন্তু আপনার খিচুড়িটাও হবে আর এতটাই সুস্বাদু হবে। আশা করি এই রেসিপিটা আপনাদের একটু হলেও কাজে আসবে। রেসিপিটা যদি একটু হলেও কাজে আসে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে শেয়ার করে আমার এই রেসিপিটা দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আশা করি রেসিপিটা ট্রাই করে আমাকে সুন্দর একটা কমেন্ট করে জানাবেন যে আপনার রেসিপিটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।